মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সল্টলেকে ফুটপাত দখল নিয়ে বিধাননগরের বিধায়ক ও মেয়রের সামনে ক্ষোভ প্রকাশ করেছিলেন। তারই পরিপ্রেক্ষিতে আজ সল্টলেকের সেক্টর থ্রির অবস্থিত কেবিকেসি ব্লকে অবস্থিত ফুটপাত দখলমুক্ত করতে নামল বিধাননগর কর্পোরেশনের টিমের পাশাপাশি রয়েছে পুলিশ প্রশাসনও। বিধাননগর দক্ষিণ থানা এলাকায় কেবিকেসি ব্লকের পাশে ফুটপাত দখলমুক্ত করতে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ, সাথে রয়েছে বিধাননগর কর্পোরেশনের কর্মীরা। মুখ্যমন্ত্রীর ঘোষণা করেছিলেন এই সব ফুটপাত দখল নিয়ে, তার পরিপ্রেক্ষিতেই বিধাননগর পৌর নিগমের এই অভিযান। Bureau report, news twenty four seven T V, মুহূর্তের খবর হাতের মুঠোয়।
খবর পাওয়া যাচ্ছে যে পৌর নিগম কিন্তু একেবারে এই সমস্ত দোকান কিন্তু সরিয়ে ফেলবে। শুধুমাত্র ষোলো নম্বর ট্যাঙ্ক সংলগ্ন না, পৌরসভা এলাকার যে সমস্ত সেক্টর ওয়ান, সেক্টর টু সমস্ত এলাকায় কিন্তু অভিযান চালাবে পৌরসভার আধিকারিকরা। এই মুহূর্তে পৌরসভার আধিকারিক যারা রয়েছে তারা কিন্তু কথা বলবে। আরে ভাই, এত আগে কেন? একেবারে যারা পৌরসভার আধিকারিক রয়েছে তারাও কিন্তু কোনো কিছু বলতে চাইছে না, অর্থাৎ তারা কিন্তু মুখ খুলতে চাইছে না। যদিও সেটা জানা যাচ্ছে যে পৌরসভার তরফ থেকে নির্দেশ রয়েছে যে সরকার সরিয়ে ফেলতে হবে, ফুটপাত দখল করে থাকা যে সমস্ত দোকান রয়েছে দোকান ভেঙে ফেলতে হবে। সেই কারণেই একেবারে পৌর নিগমের তরফ থেকে তারা উদ্যোগ নিয়ে তারা তেমন জেসিবি দিয়ে দোকান ভাঙচুর চালাচ্ছে। অন্যদিকে কিন্তু বিধাননগর পুলিশের বিশাল বাহিনী তারা ঘটনাস্থলে উপস্থিত রয়েছে।